আজ একজন স্পেশাল মানুষকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার বহরমপুর গ্রামের সেই বাইশ মাথার খেজুর গাছের গল্পটি সবাই জেনেছেন এবং দেখেছেন, কিন্তু কখনো কি ভেবেছেন যে খেজুর গাছটি প্রথমে যারা কাটতেন সেই লোককে? কখনো কি ভেবেছেন যে প্রত্যেকটি মাথা থেকে যখন রস পাওয়া যেত সেই রস আহরণ করতেন কে? দেখেন আমাদের সাথে আমাদের রেজাউল কাকা আছেন, তিনি একদম এই গাছের জন্ম লগ্ন থেকে সবকিছু সাক্ষী। আমরা তার কাছে শুনবো এই গাছের আদ্যপান্ত।
শুরুর থেকে অন্যান্য খেজুর গাছ যেমন ছিল এই খেজুর গাছটাও তেমন ছিল। তারপরে আপনার সর্বোচ্চ দশ বছর কাটার পরে আপনার গাছটা মাথার পটটা মেলে গেল, মেলে যেয়ে সত্তর পঁচাত্তরটা মাথা হয়েছিল। হয়ে যাওয়ার পরে এখন লাস্টে মানে মরে টরে যেয়ে এখন সর্বোচ্চ বিশটা মাথা আছে। আমি গাছটা কেটেছিলাম আপনার হলো সর্বোচ্চ পাঁচ সাত বছর পরে। কাটার পরে আমার একটু ভয় লাগলো যে গাছটার মাথা হয়তো ডালপালা খুলে যেতে পারে, ওই জন্যই আমি ওই ভয়তে গাছটা আর কাটি নাই। ঝিনাইদহ থেকেও আসে, আপনার যশোর থেকেও আসে, অন্যান্য বাইরের দেশের থেকে বিদেশ থেকেও আসে, এখানে আসে। আমাদের পাশে আমেরিকান রোড আছে, এই রোড দিয়ে বেশিরভাগ মানুষ চলাফেরা করে আসে। ওই জায়গায় এসে দাঁড়ায়, দেখাশোনা ওই দিক থেকে আসে, ঘুরে এসে জমির আলে এসে দেখে শুনে যে আবার ছবি টবি তুলে নেয় আর কি।